সমকামিতে মানে এলজিবিতে 6টা কালার থাকে এবং সমকামিতে হচ্ছে গিয়ে কালো কালার থাকে না। সো এখানে শুরুতেই ব্ল্যাক আছে, এরপরে রেড আছে, এরপরে ইয়েলো আছে, এরপরে গ্রিন আছে, 4টা কালার পাইলাম আমরা। এরপরে আবার ব্ল্যাক, রেড, ইয়েলো, গ্রিন, আবার ব্ল্যাক, আবার উপরে ব্ল্যাক। সো সমকামী কীভাবে এটা? তো এটাকে আমি একজন ছেলে হয়ে একজন এটা কীভাবে হয়? তো এটা তো আমি জাস্টিফাই করে পড়েছি। এটা তো মানে এখানে সমকামিতার কোনো কিছু নাই, সমকামিতে তো ব্ল্যাক নাই, এখানে তো ব্ল্যাক আছে এবং ওখানে 6টা কালার, এখানে 4টা কালার। আমার বইয়ের ভিতরে এরকম মেসেজ নাই যে মেসেজ পড়ে মানুষ উপকৃত হবে। সো ওইরকম মেসেজ নাই ইম্পর্টেন্ট। পিস্তলেরগুলো অলরেডি লোডেড, শুট ডান। এমন পরিস্থিতি দাঁড়িয়েও বলবো আমি আমার প্রাক্তনকে ক্ষমা করবো না। ওই ক্ষমা করবো না থেকে বইয়ের মলাটে ক্ষমা করবো না। আর সারা আলহামদুলিল্লাহ ভালোই পাচ্ছি। না, ওটাই ব্যক্তিগত জীবনের গল্পই উঠানোর চেষ্টা করেছি। জীবনটা কাঠ পেন্সিলের মতো না যে রাবার দিয়ে মুছে ফেলা যাবে। সো জীবন জীবনের মতোই চলবে, সব কিছু নিয়ে চলতে হবে, চাইলেই মুছে ফেলা যায় না।
আচ্ছা কাফি ভাই, আপনি বই লেখার সিদ্ধান্তটা কখন থেকে নিয়েছিলেন যে বই লিখবেন?
আমার বই সোহরাওয়ার্দী উদ্যানে বের হয়েছিল 2018 সালে, অনেক আগ থেকে আমি লিখি। এটা আসলে আমি বলতে পারি না যে আমি কখন করব, যখন করব তখন বলতে পারবো এখন করছি। এটা আসলে কখনোই কল্পনায়ও ছিল না। আমি শুধু আমার কাজটা করেছি, আমি সত্য কথা বলেছি, এই জন্যই আমাকে মানুষ ভালোবাসে। না, আমার বইয়ে মেসেজ নাই ভাইয়া, একটু এই পেজটা ছেড়ে দাও, আপুদের জন্য এই কোনাটা ছেড়ে দাও, তোমাদের জন্য সব আছে, এই পেজ ছেড়ে দাও। আমার বইয়ের ভিতরে এরকম মেসেজ নাই যে মেসেজ পড়ে মানুষ উপকৃত হবে। সো ওইরকম মেসেজ নাই ইম্পর্টেন্ট। আমি আমার ভালো লাগার জায়গা থেকে লিখি, এটাই আর কি। হ্যাঁ রাইট, ছোটো ছোটো অনুকবিতা লিখি। কোনটা কোনটা বলেন নাই তো? টুপি, টুপি আমার কাছে আছে, কই জানো? এই যে মানুষ বলে যে সমকামিতার একটা বিষয়, সমকামিতে হচ্ছে গিয়া 6টা কালার থাকে, ক্লিয়ার কিনা? কেউ ক্লিয়ার না হলে গুগল দেখতে পারেন। সমকামিতে মানে এলজিবিতে 6টা কালার থাকে এবং সমকামিতে হচ্ছে গিয়ে কালো কালার থাকে না। সো এখানে শুরুতেই ব্ল্যাক আছে, এরপরে রেড আছে, এরপরে ইয়েলো আছে, এরপরে গ্রিন আছে, 4টা কালার পাইলাম আমরা। এরপরে আবার ব্ল্যাক, রেড, ইয়েলো, গ্রিন, আবার ব্ল্যাক, আবার উপরে ব্ল্যাক। সো সমকামী কীভাবে এটা? গুগল দেখেন, ওখানে 6টা কালার, মানে রেমবো যেটা সে 6টা কালার। আর আমি তো সেই অনেক আগেই এইটার বিপক্ষে কথা বলে আসছি, এটা তো আমি অনেক আগেই প্রতিবাদ করে আসছি।
আমরা এটা প্রত্যাশাও করি না আপনাকে দিয়ে।
আপনার ব্র্যাকের কথা মনে নাই? ব্র্যাক ইউনিভার্সিটি আসিফ মাহতাব স্যার যে বই ছিঁড়ে ফেলছিল, শরীফ থেকে শরীফ, মনে পড়ছে না? তখন থেকেই তো আমি প্রতিবাদ করছি। তো এটাকে আমি একজন ছেলে হয়ে একজন এটা কীভাবে হয়? তো এটা তো আমি জাস্টিফাই করে পড়েছি। এটা তো মানে এখানে সমকামিতার কোনো কিছু নাই, সমকামিতে তো ব্ল্যাক নাই, এখানে তো ব্ল্যাক আছে এবং ওখানে 6টা কালার, এখানে 4টা কালার। সো এখানে ভাইয়া খাই দিয়ে কাজ না থাকলে ভাই এটা করবে।
টুকটাক হচ্ছে আর কি।
বড় কোনো কাজ আছে সামনে, অফার এরকম?
হ্যাঁ হচ্ছে, কথাবার্তা চলছে, দেখা যাবে।
মিউজিক ভিডিও না?
না না না, মিউজিক ভিডিও টিডিও, এই নাটক ছোট ছোট এরকম। পাঠকদের উদ্দেশ্যে বলবো, আপনার প্রিয় লেখকের বই নিন, বই না নিলেও বইমেলায় আসুন, ঘুরুন, ফেসবুকে পোস্ট করুন, মানুষ জানুক আমাদের দেশে বইমেলা হচ্ছে, খুব সুন্দরভাবে চলছে। এটাই।
পর্যন্ত এমন কোনো ঘটনা ঘটেছে এই 4 দিনে যেটা আপনার মানে খুব দাগ কেটে আছে?
না, এরকম ইমপ্রেস হয়নি এখনো, হতে চাই।